বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমার আশা রাখি সবাই অনেক ভালো আছেন, কিন্তু আমি এবং আমার পরিবারের সবারই প্রায় জ্বর। শুধু আপনাদের দুলাভাইয়ের শরীরটা আলহামদুলিল্লাহ একটু ভালো আছে। আমার আমার ছেলের এই বেশ কয়েকদিন যাবৎ জ্বর ছিল, একটু সুস্থ। আর আবিহার এখন জ্বর চলছে, আর আমারও জ্বর, সর্দি, গলা ব্যথা, নাক দিয়ে চোখ দিয়ে পানি বেরোচ্ছে, মানে বিচ্ছিরি অবস্থা। অনেক মাথা ব্যথা ছিল, একটু ওষুধ খাওয়ার পর একটু ভালো লাগতেছে। তারপরও কিন্তু শুয়ে থাকার কায়দা নাই, কারণ ছোট বাচ্চা আছে, ওরা খাবে, আমার নিজেরও খেয়ে তারপর ওষুধ খেতে হবে কোনো খাবার খেয়ে, যার কারণে যত কষ্টই হোক এই যে চলে আসি রান্নাঘরে। আর পাতিলটা বসিয়ে দিলাম ভাত রান্নার জন্য, ভাতটা উতলে গেছে। আর পাতিলটায় কালি দেখতে পাচ্ছেন, কারণ এই পাতিলটা আমি বাহিরের যে চুলা আছে আলগা চুলা, সে আলগা চুলায় রান্না করছিলাম, তারপর আর পরিষ্কার করতে পারিনি নিজের অসুস্থতার কারণে, তাই সেভাবেই গ্যাসে বসিয়ে দিলাম। এই যে এদিকে বেসিংয়ের এই অবস্থা, সব এলোমেলো, এদিকে সব এলোমেলো, কিচ্ছু করার নাই, মানে জীবন বাঁচছে না, মানে কোনো রকম। কালকেও এরকম সারাদিন কয়টা ভাত সকালে করছিলাম আর আলু সেদ্ধ এটা দিয়ে সকালে হয়ে গেছে। আবার দুপুরে সেই ভাত ছিল আর একটু ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, তাই দিয়ে আমার বাচ্চারা খেয়ে নিয়েছে। যাই হোক, আমিও খেয়ে একটু ওষুধ খেয়েছি। এখন আবার এই সকালে গরুর গোশ ভিজিয়ে নিয়েছি, আর আগের দিনে রুটি করা আছে ফ্রিজে, ওইটা ভাবছি যে বের করে গরম করে নিব। আর এখন আলু ভর্তা আর ভাত সকালে করে নিব। মানে এখন প্রচণ্ড গরম, আর এই গরমের মৌসুমে মনে হয় এরকম সব ঘরে ঘরে জ্বর সর্দি, মানে এগুলো কমন একটা বিষয়। এই যে ফ্রিজ থেকে এগুলো বের করে নিয়েছি, দুধ মশলা টশলা সব কিছু রান্নার জন্য। এদিকে সব এলোমেলো, মানে কি আর বলবো, যদি যে এগুলো গুছিয়ে রাখবে, মানে আমি যে এগুলো গুছিয়ে রাখি, গোছ গাছ করে রাখি। থালাবাটি আরও অনেক আধোয়া ছিল, এইখানে একদম থালাবাটির এক ফাঁকা হয়ে গেছিলো। আপনাদের দুলাভাই এগুলো কালকে রাতে এসে এতটুকু ধুয়ে পরিষ্কার করে এখানে রেখেছে, মানে কিচ্ছু ছিল না, সব একদম এখানে এত বাটি সব ছিল আদোয়া, মানে একটা একটা করে ব্যবহার করতে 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 সবগুলোই আদোয়া হয়ে গেছিলো। কারণ আমি দাঁড়াতেই পারছিলাম না, কোনো কিছু ধোয়ার মতন বা দাঁড়িয়ে কাজ করার মতো শক্তিই ছিল না। কাল থেকে ঘুম থেকে ওঠার পর, মানে কাল সারা রাত ঘুম হয় নাই, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিল। আজকে তার থেকে একটু ভালো আলহামদুলিল্লাহ, মাথা ব্যথাটা ওইভাবে নাই, কিন্তু নাক দিয়ে পানি পড়তেছে, সর্দি, চোখ দিয়ে পানি পড়তেছে, দুর্বল লাগতেছে ভীষণ।
যাই হোক, সবাই দোয়া করবেন। শুধু যে আমার একার পরিবারে এটা তা আমার মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে যে এই গরম ঠান্ডা, গরমের যে ঠান্ডা, গরম ঠান্ডা বলতে প্রচণ্ড গরমের কারণে যে আমরা ঘেমে যাই, সেই ঘেমে যাওয়ার কারণেই কিন্তু এই ঠান্ডাগুলো লাগে। কিচ্ছু করার নাই, এটাই বাস্তবতা, মেনে নিতে হবে। প্রচণ্ড গরম, তার মধ্যে কাজ করতে হয়, সব কিছু মিলিয়ে মিলেমিশে একাকার। সবাই আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করবেন। যাই হোক, সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছে। আর এখন এই যে কাজগুলো করতে হবে, যেহেতু গোশ ভেজে নিয়েছে, গোশের জন্য আলু কাটতে হবে, পেঁয়াজ রসুন কাটতে হবে, সব গোছ গাছ করে ভাবলাম প্রেশার কুকারে, এই যে প্রেশার কুকারটাও আধোয়া ছিল তাই একটু ধুয়ে নিলাম। ভাবলাম যে প্রেশার কুকারে গোশটা বসিয়ে দিই, আর ভাত আর আলু ভর্তা করি, আর ফ্রিজে যে রুটি আছে ওটা গরম করে নিব, তাহলে হয়তো আজকের দিনটা কোনোভাবে কাটিয়ে নেওয়া যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। ভিডিওটা এখনকার মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।